কবিগুরু কাফিন্দ্রনাথ কাফি যে কত বড় একটা ভণ্ড, লুচ্চা লুচ্চা। আপনি চিন্তা ভাবনা করেন, গতকাল সে একটা ছবি আপলোড দিয়েছে একটা মাইয়ার, মধু মধু, ওই কি রে, এই দেখেন মধু মধু মধু, রমজান মাসে সে মধু আপলোড দিছে, দেখছেন? রমজান মাসে সে মধু আপলোড দিছে, দিয়ে ক্যাপশন লিখছে, "আমার বাইকের উপরে কে উঠলো রে, তার বাইকের উপরে মধু উঠেছে রে, মধু মধু।" আমি চিন্তা ভাবনা করছিলাম এই মধুটা হয়তো বা অন্য কেউ, কিন্তু পরবর্তীতে দেখি যে ওমা না, মধুর সাথে লুচ্চাটাও আছে। এই লুচ্চাটাও দেখেন মধুর সঙ্গে ইটিস পিটিস করতেছে, ইটিস পিটিস রমজান মাসে। এখন শুধু ছবি আপলোড করে কে জানেন? এই আজকে এই মাইয়ার ছবি, কালকে ওই মাইয়ার ছবি, দুদিন আগে লিজার ছবি, মানে এর গার্লফ্রেন্ডের শেষ নেই। এখন এই ছবি, শুধু ছবি আপলোড করে কে জানেন? এখন ভিডিও থেকে কোনো টাকা দেয় না, বিশ্বাস করেন, ভিডিও থেকে কোনো টাকা দেয় না। এখন শুধু ছবি, ফটো এগুলো থেকে টাকা দেয়। ওই কারণে একদিন দুই দিন পর পর শুধু মাইয়ার ছবি আপলোড করে। এই যে মধুর সঙ্গে এক লুচ্চা কাফি, এই ভণ্ডর ভণ্ড, মানে টাকা পয়সা পাইলে এই যে কোনো কিছু করতে পারে, টাকা পয়সা পাইলে এ যে কোনো কিছু আপলোড দিতে পারে, তার প্রমাণ হলো এগুলা।